আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখব ইতিহাস দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় ফরাসি বিপ্লব থেকে গুরুত্বপূর্ণ 30টি MCQ প্রশ্ন। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি। খাতা কলমের মাধ্যমে যেভাবে উত্তর দিতে হবে তা হলো 30টি প্রশ্ন থাকবে, 1 থেকে 30 পর্যন্ত সিরিয়াল দিয়ে রাখবে তোমরা সবাই। আর প্রতিটি প্রশ্নের 4টি অপশান থাকবে, অপশান দেখা মাত্রই উত্তরটি লিখে নেবে। এরপর যখন সঠিক উত্তর দেখা হবে তখন সঠিক উত্তরে টিক চিহ্ন দিবে। তো প্রথম প্রশ্ন ছিল আমাদের, ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়েছিল? 1789 সালে। The spirit of the laws গ্রন্থটির রচয়িতাকে? Montesquieu. The social contract গ্রন্থের রচয়িতাকে? Jean Jacques Rousseau. ইতিহাসবেত্তারা কাকে the chief prophet of the revolution বা বিপ্লবের প্রধান প্রবক্তা বলে অভিহিত করেছেন? Jean Jacques Rousseau. তো শিক্ষার্থীরা তোমরা 1 2 3 4 5 এরভাবে ক খ উত্তরটি লিখে নেবে। পরের প্রশ্ন 5 নম্বর ছিল, সংবিধান সভায় সমগ্র ফ্রান্সকে কতটি ডিপার্টমেন্টে বা প্রদেশে সমানভাবে ভাগ করা হয়েছিল? খ নম্বর উত্তর 83টি। 6 নম্বরের পাশে ক খ গ ঘ যে 4টি অপশান আছে সেটির সঠিক উত্তর কোনটি সেটি তোমাদের খাতায় লিখতে হবে। লেখা শেষ হলে এখন উত্তর দেখা গেল খ নম্বর অপশন 547টি। পরের প্রশ্ন, তৎকালীন ফ্রান্সে 2,60,00,000 জনসংখ্যার মধ্যে কত লক্ষ নাগরিক সক্রিয় বলে বিবেচিত বা ভোটাধিকার লাভ করেছিল? 83 লক্ষ। পরের প্রশ্ন, জনতা কত সালে টুলাইরিস রাজপ্রাসাদে আক্রমণ করে?
20 জুন 1792 সালে। রোবসপিয়ারেকে কখন গিলোটিনে মৃত্যুদণ্ড প্রদান করা হয়? 28 জুলাই 1974। অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? এটা তোমরা ক খ গ ঘ যে অপশানে আছে সেটা লিখে নাও 10-এর পাশে। তারপরে অস্ট্রিয়ার রাজধানী যেটা, সেটা উত্তর দেখানোর সঙ্গে সঙ্গে সঠিক হলে টিক দিবে। অস্ট্রিয়ার রাজধানীর নাম ভিয়েনা। ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে অভিজাত শ্রেণীর কয়টি গোষ্ঠী ছিল, উপগোষ্ঠী ছিল? তিনটি। পাক বিপ্লব ফ্রান্সের অর্থনীতির অন্যতম অন্ধকারময় দিক ছিল কোনটি? সরকারি অমিতব্যয়তা। অষ্টাদশ শতকের দার্শনিকদের অবদান সম্বন্ধে তুমি কোনটিকে সঠিক বলে মনে করো? চারটি অপশান রয়েছে, তোমাদের কাছে কোনটি সঠিক মনে হচ্ছে সেটা 13 নম্বর এর পাশে লিখে নাও। সঠিক উত্তর স্ক্রিনে আসার সঙ্গে সঙ্গে মিলিয়ে নিবে। খ নম্বর অপশন, তারা মধ্যযুগে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের তীব্র সমালোচনা করেন। সংবিধান সভার কার্যাবলী ফ্রান্সে ফলে ফ্রান্সের শাসন ব্যবস্থায় কি পরিবর্তন সূচিত হয়? চারটি অপশান রয়েছে, এই অপশানগুলোর মধ্যে থেকে যেটি সঠিক সেটি বেছে নাও। এরপরে উত্তর দেখানো হলে সেটা মিলিয়ে নাও। এককেন্দ্রিক শাসন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে বিকেন্দ্রীকরণ করা হয়েছে। ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল? এটা অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আশা করি সকলেই পারবে। সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে কয় ধরনের প্রত্যক্ষ কর প্রচলিত ছিল? ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে তিন ধরনের প্রত্যক্ষ কর প্রচলিত ছিল। ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সের সমাজ কয়টি ভাগে বিভক্ত ছিল? ফ্রান্সের সমাজ কয়টি ভাগে বিভক্ত ছিল? দুই ভাগে বিভক্ত ছিল।
কে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন? মন্টেস্কু। তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব, উক্তিটি কার? এটি নেপোলিয়নের উক্তি। ফিজিওক্রেটিকদের প্রবক্তা ছিলেন কে? Adam Smith. Tennis court শপথ কোন বিষয়টির সাথে জড়িত? টেনিস কোর্টের শপথ এটি ফরাসি বিপ্লবের সাথে জড়িত। 1789 সালে ফ্রান্সে কতটি জাতীয় আদালত গঠিত হয়? 1789 সালে ফ্রান্সে দুইটি জাতীয় আদালত গঠন করা হয়। কত সালে ফ্রান্সে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের শাসন শুরু হয়? সঠিক উত্তর 1791 সালে। জিরন্ডিস্ট দল কোন ধরনের আদর্শে বিশ্বাসী ছিলেন? প্রজাতান্ত্রিক আদর্শে। ক্ষমতা স্বতন্ত্রকরণের প্রবক্তা কে? ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি যেটা ছিল সেটার প্রবক্তা ছিলেন সঠিক উত্তর মন্টেস্কু। তোমরা আগে লিখে নিবে, তারপরে উত্তরটা দেখে নিবে। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের লেখককে? 26 নম্বরের পাশেই সঙ্গে সঙ্গে ক খ গ ঘ এই চারটির শুধু ক খ গ ঘ লিখলেই হবে। এখন সঠিক উত্তর মিলিয়ে নাও। খ রুশো। The social contract গ্রন্থটির লেখক রুশো। নেপোলিয়ন কত সালে ফ্রান্সের শাসনভার গ্রহণ করেন? ক খ গ ঘ এর মধ্যে উত্তরটি লিখে নাও। নেপোলিয়ন ফ্রান্সের ক্ষমতায় আসে 1799 সালে। নেপোলিয়ন ফরাসি বিপ্লবের জন্য কোনটিকে দায়ী করেছেন?
সামাজিক অহমিকাকে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 29 ও 30 নম্বর প্রশ্নের উত্তর দাও। অনুচ্ছেদটি কোন বিপ্লবের পূর্বের অবস্থা কথা বলা হয়েছে? ফরাসি বিপ্লবের কথা বলা হয়েছে এখানে। অনুচ্ছেদে উল্লেখিত বিপ্লবের ফল, এই বিপ্লবের ফল কি হয়েছিল? 1, 2, 3 চারটি অপশান রয়েছে। তোমাদের কাছে কোনগুলো সঠিক মনে হচ্ছে? সঠিক উত্তর 1 ও 2। তো কতগুলো উত্তর তোমাদের সঠিক হয়েছে 1 থেকে 30-এর মধ্যে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।